মুসলমানদের এমন কিছু আবিষ্কার যেগুলোর সুফল আজ পুরো পৃথিবী ভোগ করছে। নাম্বার 1, Ibn al Haytham. তিনি ছিলেন সেই মহান বিজ্ঞানী যিনি ক্যামেরার ভিত্তি স্থাপন করেছিলেন। আজ আমরা যেভাবে মোবাইল ক্যামেরা দিয়ে সেলফি তুলি, তার সূচনা হয়েছিল সেই মুসলিম বিজ্ঞানীর গবেষণার মাধ্যমে। তিনি আলো ও দৃষ্টিশক্তি নিয়ে গবেষণা করে ক্যামেরা আবিষ্কারের ধারণা দেন, যা পরবর্তীতে আধুনিক ক্যামেরার জন্ম দেয়। নাম্বার 2, আব্বাস ইবনে ফিরনাস। তিনি ছিলেন আকাশে উড়ার স্বপ্ন দেখা প্রথম মানুষ। কোনো আধুনিক প্রযুক্তি ছাড়া কেবল নিজের তৈরি ডানা পাখার সাহায্যে তিনি আকাশে উড়ার চেষ্টা করেছিলেন। তার এই সাহসী পদক্ষেপ থেকে পরবর্তীতে বিমান চলাচলের ধারণার সূচনা হয়। নাম্বার 3, Al Zahrawi.
It is more.
তাকে বলা হয় সার্জারির জনক। অস্ত্রোপচারের জন্য ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি সর্বপ্রথম তিনিই তৈরি করেছিলেন। আধুনিক মেডিকেল সার্জারির অনেক পদ্ধতির ভিত্তি স্থাপিত হয় তার কাজের উপর। নাম্বার 4, মোহাম্মদ আল ইদ্রিসি। তিনি ছিলেন বিশ্বের প্রথম মানচিত্র নির্মাতা। আজকের জিপিএস বা গুগল ম্যাপের শিখর তার সেই সময়কার গবেষণার প্রথিত। তিনি এমন এক বিস্তারিত মানচিত্র তৈরি করেছিলেন যা শতাব্দীর পর শতাব্দী ধরে দিক নির্দেশনার ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়েছে। নাম্বার 5, ফাতিমা আল ফিরহি। তিনি ছিলেন এক মহিয়সী নারী যিনি বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রতিষ্ঠিত আল কাইরাউন বিশ্ববিদ্যালয় থেকেই প্রকৃত জ্ঞান চর্চা ও শিক্ষার যাত্রা শুরু হয়, যা আজকের আধুনিক শিক্ষা ব্যবস্থার পথিকৃত। এইসব মহান মুসলিম বিজ্ঞানী ও উদ্ভাবকদের অবদানেই মানব সভ্যতা আজ এতটা উন্নত ও সমৃদ্ধ হয়েছে।